আসসালামু আলাইকুম। এখনও অনেকে গরুর মাংস রান্না করতে পারে না, আর ভালো মাংস হলেও তার স্বাদের তুলনা হয় কিছু রান্নার টেকনিকের জন্যে। রান্নার কিছু টেকনিক ফলো করলে গরুর মাংসটা টেস্টি হয়, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখন চুলাটা অন করে একটি পাত্র বসিয়ে ধুয়ে নেওয়া গরুর মাংসগুলি দিচ্ছি। এখানে হাড় সমেত গরুর মাংস আছে। মাংসটা পাত্রে দিয়ে এখন দিব শুকনো মরিচের গুঁড়ো তিন চা চামচ, স্বাদ অনুযায়ী দেড় চা চামচ হলুদ, দু চা চামচ লবণ আর রান্নার তেল দুই টেবিল চামচ। এখানে যেহেতু তেল আছে গরুর মাংসের, সেজন্যে তেলটা একটু কমায়ও দেওয়া যায়। দিলাম তেজপাতা ধুয়ে আর দিলাম দুই তিনটা দারচিনি ভেঙে দিয়ে এখন নেড়ে চেড়ে একসঙ্গে মিশায় নেব। এখন এইভাবেই ঢেকে রেখে কিছুক্ষণ কষায় নেব। এই পাঁচ মিনিটের মতো এভাবে ঢেকে রাখছি। আর এখন দেব পেঁয়াজ কুচি। এখানে আমি ছয়টার মতো পেঁয়াজ কুচি করে নিছি। এই ছোট সাইজের ছয়টা পেঁয়াজ দিলাম। আর এখন ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে মাংসটা মিশায় নেব। এখন ঢেকে রেখে কষিয়ে নেব। চুলার তাপটা একদম কমিয়ে রাখবো। আরও দশ মিনিট আমি এটা কষিয়ে নেব। এই সময়ের মধ্যে আমি একটু মশলা বেটে নেব। এখানে আদা আর খোসা শুদ্ধ রসুন নিয়েছি। খোসা না ছিলে এই রসুনটা একসাথে বেটে নেব। আর দশ মিনিট পর ঢাকনা খুলে এই বাটা মশলাটা এখানে দিব। এখন এই আদা রসুনের পেস্টটা দিতে হবে। মাংসটা কষানোর পর পেঁয়াজ আর এই মশলায় কষানোর পর এই মশলাটা দিলে অনেক বেশি টেস্টি হবে। আপনি যে কোনো মাংসই যদি রান্না করেন, এভাবে রান্না করলে অনেক বেশি টেস্টি হয়। আর এই মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব, চুলার তাপটা একটু বাড়িয়ে। মাংসটা নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আবারও ঢেকে রেখে চুলার তাপটা একদম কমিয়ে রেখে এখন এই মশলাগুলি এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, জিরা আর মিষ্টি সস মিক্সড আছে, এই মশলাটা বেটে নিলাম। আর পাঁচ মিনিট এভাবে আমি ঢাকনা দিয়ে কষিয়ে নিলাম। তো দেখুন তেলটা উপরে উঠে গেছে। এখন আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, তাহলেই খুব টেস্টি আর সুস্বাদু সুগন্ধ বের হবে আপনার গরুর মাংস রান্না থেকে।
আরও কিছুক্ষণ ভেজে নিলাম। এখন দিব এই গরম মশলা বাটা আর দিব শিলপাটা ধোয়া পানি, তার সাথে একটু গরম পানি নিচ্ছি, সেটা এর মধ্যে দিব আর নেড়ে চেড়ে সব একসঙ্গে মিশায় নেব। আরও কিছুক্ষণ এর সঙ্গে মিশায় নিতে হবে। আর এর মধ্যে দিতে হবে ঝোলের জন্যে পানি। তো আমি এর মধ্যে গরম পানিটাই দিব। এর মধ্যে গরম পানিটা দিলে আপনার মাংস রান্নাটা খুবই টেস্টি হবে আর সহজেই কুক হয়ে যাবে। এভাবে আপনারা প্রেসার কুকার ছাড়াই গরুর মাংস রান্না করতে পারেন। গরম পানিটা দিলে আর কি আপনার মাংসটা সুন্দর একটা সেন্ট বের হয় আর সহজে কুক হয়ে যায়, নরম হয়ে যায়। প্রেসার কুকারের থেকেও বেশি টেস্টি হয় এভাবে রান্না করলে। এখন নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে গরম মশলার গুঁড়াটা দিব। আর গরম মশলার গুঁড়াটা দিয়ে সাথে সাথে আপনাকে ঢেকে রাখতে হবে। আর সাথে সাথে ঢেকে রাখবো। চুলার তাপটা মিডিয়াম রেখে দেব। এ পর্যায়ে মিডিয়াম রেখে আমি জাল করে নেব ঠিক দশ মিনিট। তো দশ মিনিট পর ঢাকনাটা খুলে ঠিক এমন দেখতে হবে। এখন দিব কাঁচামরিচ। কাঁচামরিচের ফ্লেভার আপনার কাছে ভালো লাগলে এ সময় দিতে পারেন। কাঁচামরিচটা দিলে এ সময় খুবই টেস্টি হয় গরুর মাংস রান্নাটা। এখন চুলার তাপ একদম লোতে রেখে ঢেকে রাখবো আরও পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে ঠিক এমন একটি সুন্দর ঘ্রাণ বের হবে। ঠিক এমনই হবে আপনার রান্নাটা। তো এখন বাটিতে উঠায় নেব। বন্ধুরা, রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর এভাবে রান্না করে অবশ্যই খেয়ে দেখবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হলো।